আমি প্রথমে একটা তো দেখা যাক এবার কি আসে ঠিক আছে তো আমি কিন্তু উইন হয়ে গেলাম তো আমি জানতাম যে এখানে বিগ আসবে তো এই জন্য আমি বিগে বিশ টাকা পেয়েছিলাম আস্তে আস্তে আমি চেক করবো এত প্যারা নেই ঠিক আছে আপনাদেরকে লাইভে দেখাবো তো এবার আমি একটা স্মল টেট লাগাবো ঠিক আছে আমার মনে হচ্ছে যে এখানে স্মল আসার একটা চান্স রয়েছে ঠিক আছে মার্কেট মার্কেট দেখেন এখন বিগ স্মল বিগ স্মল খেলা হবে ঠিক আছে মানে মার্কেট কিন্তু এখন একটু জিগ জ্যাগ চলবে ঠিক আছে তারপরে একটু জিগ জ্যাগ ভেঙে যাবে ঠিক আছে দেখেন স্মল চলে আসছে ঠিক আছে স্মল চলে আসছে আমি আবার উইন হয়েছে আমি পঞ্চাশ টাকা টেক প্লেস করেছিলাম ঠিক আছে সো এখন এখন হচ্ছে আমি একটু কনফিউশনে আছি যে কোনটা আসবে সো আমি যেহেতু বিগ স্মল বিগ স্মল চলতে আমি আবারও বিগে লাগাবো ঠিক আছে ভিজেটে লাগিয়ে দিলাম আর অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে রেডের ফিগার আছে গ্রিনের ফিগার আছে বিগের ফিগার আছে এবং স্মলের ফিগার আছে আপনারা আপনারা কিন্তু অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে মার্কেটটা প্রপারলি ভাবে প্রপারলি ভাবে অ্যানালাইজ করতে করা শিখতে হবে ঠিক আছে মানে আপনার জিরো থেকে নাইন পর্যন্ত সংখ্যা এই সংখ্যাগুলো মুখস্থ করে ফেলতে হবে ঠিক আছে

আপনাদের জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কখনো স্রোতের বিপরীতে যাবেন না ঠিক আছে মনে করেন যে অনেকবার অনেকবার স্মল আছে তারপর আপনি ডিগে মারতে আছেন মারতে আছেন এটা হবে না ঠিক আছে তো আমি আবার স্মলে মেরে দিলাম কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট নাই এক কোটি পার্সেন্ট শেয়ার ছিলাম যে এখানে স্মল আসবে আমি নয় টাকা টেক প্লেস করেছি ঠিক আছে দেখতে পাচ্ছেন যে সতেরো হাজার ছয়শ চল্লিশ টাকা ঠিক আছে আমি দেখেন যে মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে ইনকাম করেছিলাম দশ থেকে